তো দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম জানাই আমাদের এই নতুন ভিডিওতে। আজকে আমরা ওদের সাথে যে গেমটা খেলবো, গেমটার নাম হচ্ছে ইজি কুইজ। তো আমি ওদেরকে কিছু প্রশ্ন করব, ওরা ফিরতিতে আমাকে সে অ্যান্সার দেবে। ওরা যদি তিনটা প্রশ্নের উপরে যদি আমাকে অ্যান্সার সঠিক দিতে পারে, তাহলে ওদের জন্য রয়েছে আজকে বক্স ভরা পুরস্কার, বক্স ভরা বিস্কুট। তো আমরা সরাসরি খেলায় চলে যাই। তুমি ওঠো, তুমি এসে আমাকে গিফট ডিস্ট্রিবিউশন করো, ঠিক আছে? ওকে, তো আমাদের প্রথম কন্টেস্ট্যান্ট, কেমন আছো?
ভালো।
আচ্ছা বলো তো, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
Very good. আচ্ছা বলো তো, রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের কি? পিছন থেকে কেউ না বলি, বলো।
বাঘ।
বাঘ তো বুঝলাম, বাংলাদেশের কি? আচ্ছা, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
Rabindranath ঠাকুর জাতীয় পশু। আচ্ছা আবার বলো, কি বাংলাদেশের জাতীয় পশুর নাম কি বাবা? কি
জানি না।
জানি না। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? আচ্ছা ওটা জোরে হাততালি দিই।